প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি বেদনা চারার লিচুর চারার বাগানে নিয়ে আসলাম আপনাদেরকে। বেদনা চারা, অনেকে বেদনা চারা চান। দেখেন গাছটা কত বড়, আমাকে বলতে হবে না, আমার চাইতে গাছটা অনেক বড়, প্রায় সাত ফিটের কাছাকাছি, প্রায় সাত ফিটের কাছ, সামথিং সামথিং সাত ফিট প্লাস, সাত ফিট প্লাস। এই যে একটা, এই যে একটা সাত ফিট প্লাস প্রায়। তো অনেকে বেদনা লিচু চান আপনারা। গাছের গোড়ালিটা দেখেন, দুইটা ডাল, দুইটা শাখা প্রশাখা বের হয়ে গেছে। গোড়ালিটা অতি সুন্দর। এই যে আর একটা গোড়ালি আপনি দেখেন, গাছের গোড়ালিটা কত মোটা। তো আপনাদের যদি বেদনা লিচু কারোর প্রয়োজন মনে করেন যে শখের বশবর্তী হয়ে আমি বেদনা লিচু গাড়বো, রোপণ করব, তাহলে আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই যে বেদনা আরও দেখাচ্ছি আমি আপনাকে। এই যে দেখেন গাছের দুইটা ডাল, দুইটা ডাল দুই দিকে গেছে। তো যদি আপনাদের প্রয়োজন মনে করেন তাহলে আমার এই যে এই যে দেখেন আর একটা চারা আপনাদেরকে আমি দেখাচ্ছি। হুম, তো চারার হাইটগুলো দেখেন, চারার চেহারাটা দেখেন, গ্রোথ কেমন। তো ইনশাল্লাহ আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে WhatsApp imo number, local number আছে, এই নাম্বারে যোগাযোগ করলে চারাগুলো পেয়ে যাবেন। আর বেদনা লিচু সম্বন্ধে সম্বন্ধে আপনারা সবাই অকিবহল আছেন, অবহিত আছেন। এটার গুণাগুণ সম্বন্ধে আপনাদেরকে আমি নতুন করে বলতে চাই না, কারণ এটা আপনারা নিজেরাই জানেন বেদনা লিচু কি রকম পরিপক্ক, কীরকম সুন্দর এবং কী কী কীরকম সুস্বাদু হয়, এটা তো আপনারা নিজেরাই জানেন, এটা আমার বলার অপেক্ষা রাখে না। এই কারণে আমি আপনাদেরকে বলছি যে হলো চারাগুলো আপনারা রাখতে পারেন। ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি দোয়া করবেন। পৃথিবী অবস্থা খুব ভয়াবহ, যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছে। এই অবস্থায় এই যুদ্ধ অবস্থা থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি, সারা পৃথিবীর সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল প্রকার মানুষ যিনি যেখানেই আছেন, প্রবাসী ভাইয়েরা, আমি আপনাদের কাছে আরও বলতে চাই, আপনারা সঠিকভাবে থাকেন, ভালোভাবে থাকেন, নিরাপদে থাকেন এবং সতর্কভাবে থাকবেন। দেশে পৃথিবীতে যুদ্ধ অবস্থার সৃষ্টি হয়েছে, এ অবস্থায় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। খোদা হাফেজ।